Two third, four third, eight third. সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা করব হচ্ছে অনুশীলনী একের ছয় নম্বর প্রশ্ন, যেখানে আমাদের দেওয়া হচ্ছে one third, two third, four third, eight third. তার মানে হচ্ছে ওয়ান থার্ড প্রথম পদ, টু থার্ড দ্বিতীয় পদ, ফোর থার্ড হচ্ছে তৃতীয় পদ, আর এইট থার্ড হচ্ছে আমাদের চতুর্থ পদ। তাহলে সেক্ষেত্রে আমরা যেটা করব যে এটা কি সমান্তর ধারা কি না এটা যাচাই করতে হবে। যাচাই করার জন্য আমরা এই দ্বিতীয় পদ থেকে প্রথম পদটাকে বিয়োগ করব। তাহলে হচ্ছে two third minus one third, তাহলে আমাদের লসাগু হচ্ছে থ্রি, টু মাইনাস ওয়ান, তাহলে আমরা পাচ্ছি ওয়ান থার্ড পেলাম। এবার এবার আসি এটাতে, এটার থেকে এটাকে বিয়োগ করে দেখি, Four third minus two third, তাহলে হচ্ছে থ্রি, ফোর মাইনাস টু আমরা পাচ্ছি টু থার্ড। তাহলে এখানে পেলাম ওয়ান থার্ড, এখানে পেলাম টু থার্ড। তাহলে গুণোত্তর সমান্তর ধারার ক্ষেত্রে বলা আছে যে সাধারণ অন্তরসমূহ সমান হতে হবে। তার মানে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বা তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদকে বিয়োগ করলে সব ক্ষেত্রে সমান রাশি আসতে হবে বা সমান সংখ্যা আসতে হবে। তাহলে আমরা বুঝবো এটা সমান্তর ধারা, যেহেতু এটা আসেনি সেহেতু এটা সমান্তর ধারা নয়। তাহলে এবার আমরা গুণোত্তর ধারা যাচ্ছি, যে দেখি আমরা, তাহলে এই ধারাটা সমান্তর নয়। এবার গুণোত্তর কিনা দেখি তো আমরা। তাহলে আমরা টু থার্ডকে টু থার্ডকে sorry two third divided one third করলাম, তাহলে টু থার্ড ঠিক থাকবে। এখানে যদি আমরা ইন্টু দিই তাহলে থ্রি পড়ে যাবে, ওয়ান নিচে আসবে, তাহলে থ্রি দিয়ে এটাকে কাটলে থ্রি থ্রি চলে যায়, টু থাকে। ঠিক একইভাবে আমরা এই পদটা করে দেখি, ফোর থার্ড ডিভাইডেড হচ্ছে টু থার্ড, তাহলে ফোর থার্ড ইন্টু যদি দিই থ্রি পরে যাবে, টু নিচে আসবে, থ্রি থ্রি চলে যায়, টু দিয়ে এটাকে কাটলে টু হয়, তাহলে এক্ষেত্রেও টু পাচ্ছি। তাহলে এটাকে করে দেখি আমরা, এইট থার্ড ডিভাইডেড হচ্ছে ফোর থার্ড, তাহলে এগুলো পাচ্ছি এইট থার্ড ইন্টু যদি দিই ফোর নিচে আসবে, থ্রি উপরে যাবে, থ্রি থ্রি চলে যায়, ফোর দিয়ে এইটকে কাটলে টু হয়। তাহলে যে যেহেতু ভাগ করলেই দ্বিতীয় পদকে প্রথম পদ, তৃতীয় পদকে দ্বিতীয় পদ, চতুর্থ পদকে তৃতীয় পদ দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে আমরা টু পাচ্ছি, একই রাশি পাচ্ছি, সুতরাং এটা হচ্ছে গুণোত্তর ধারা। আর ফিবোনাচ্চি কিনা দেখার জন্য যদি আমরা যদি করি যে এটাতে যদি যোগ করি থ্রি লসাগু হবে আমাদের, টু আর ওয়ান যোগ করলে ফোর আসে না, থ্রি আসে, সুতরাং এটা ফিবোনাচ্চি নয়। তো সুতরাং আমরা বলতে পারছি এটা একটা গুণোত্তর ধারা, যার প্রথম পদ এ যদি হয়, সাধারণ অনুপাত যদি কিউ হয়, তাহলে তার সাধারণ পদসমূহ বের করার সূত্র হচ্ছে A Q to the power N minus one. তাহলে সেক্ষেত্রে গুণোত্তর ধারার ক্ষেত্রে আমরা বলতে পারছি যে সাধারণ পদ যদি কোনো গুণোত্তর ধারার প্রথম পদ যদি এ হয়, প্রথম পদ যদি এ হয়, সাধারণ অনুপাত যদি কিউ হয়, সাধারণ অনুপাত কোনটাকে বলছি আমরা সাধারণ অনুপাত? এই যে দ্বিতীয় পদকে যে প্রথম পদ দ্বারা ভাগ করছি বা তৃতীয় পদকে যে দ্বিতীয় পদ দ্বারা ভাগ করছি, মানে পরবর্তী পদকে পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করলে যেটা পাচ্ছি সেটাকে আমরা বলছি সাধারণ অনুপাত। এটা যদি হয়, সাধারণ অনুপাত যদি কিউ হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা সাধারণ পদ বের করার সূত্র পাচ্ছি বা সাধারণ পদ নির্ণয় করার সূত্র হচ্ছে Q to the power N minus one. এখানে এন এর মান নির্ভর করবে পদসংখ্যার উপর, কততম পদ বের করতে হবে তার উপর নির্ভর করবে এন এর মান। তার মানে হচ্ছে N equal to one two three four five six seven eight. তাহলে আমি যদি সপ্তমতম পদ বের করি তাহলে এন এর মান হবে সেভেন, অষ্টমতম পদ পদ বের করলে এন এর মান হবে এইট, নবমতম পদ বের করলে এন এর মান হবে নাইন, দশমতম পদ বের করলে এন এর মান হবে টেন। আর এ এবং কিউ এর মান এখানে দেওয়া আছে, যেহেতু এর মান হচ্ছে প্রথম পদ আর কিউ হচ্ছে সাধারণ পদ, মানে হচ্ছে দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি কিউ এর মান।